গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। দেখুন আমি ঠাকুরের বাসন মাজতে ছাদে চলে এসেছি। আমার পিছু পিছু সোনাও চলে এসেছে, ওর পাপা তো ক্যামেরা করছে। তো এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ওই জন্যই ওকে বললাম তুমি ছাতা নিয়ে আসো, আর আমি যেহেতু ঠাকুরের বাসনগুলো মাজবই তো ভিজতেই হবে, তাই একবারে স্নান করে পুজোটা দিয়ে নেব। তো এই যে দেখুন বৃষ্টি আর থামার কোনো নামই নিচ্ছে না, দেখেছেন কেমন জল জমে গেছে ছাদে। তো কালকে আমি যেহেতু ঠাকুরের বাসনগুলো বিকালে মেজে রাখিনি, তো তাই আজকেই মাজতে হচ্ছে। আগের দিন মেজে রাখলে না অনেকটাই সুবিধা হয়, তাহলে পরের দিন এই বাসন মাজার ঝামেলাটা আর থাকে না। আর এই যে দেখুন এরাও আমাদের মেম্বারই বলতে পারেন, আমাদের ফ্যামিলি মেম্বার। ওরা কিন্তু আমাদের না, কোথা থেকে একটা এসেছে। আমাদের পাশে যেহেতু মন্দির আছে আর পাশে আরেক বাড়িতেও পায়রা ছিল, তো ওদের বাড়িতে এখন নেই। এখন কোথাকার কোন পায়রা আমি ঠিক বলতে পারছি না, তবে রেগুলার ওরা আসবে আর আমার বর ওদেরকে এরম চাল দেবে খেতে প্রতিদিন, সেটা প্রতিদিনেরই ঘটনা। তো যেদিন বাড়িতে থাকে সেদিন তো বর মেয়ে দুজনেই উঠে এসে চাল দেয়, আর যেদিন নাইট ডিউটি করে আসে যেমন আজকে, তো এসে আগে প্রথম কাজ হলো পায়রাদের খাওয়া দাওয়া। তো এই যে দেখুন সবাই কি সুন্দর খাচ্ছে, দেখতেও ভালো লাগছে তাই না? তো এর মধ্যে আমার স্নান, পুজো, সকালের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। দেখুন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। ওই প্রেশার কুকারে আমি কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর রান্না করব আলু পটলের তরকারি। আর এখানে সেদিন দেখলেন মুখিটা আনলাম, মুখি কচু। তো আজকে ভাবছি মুখি কচু আলু দিয়ে মাছ করব, আর কচু শাক করব রসুন দিয়ে, আর আলু পটলের মাখা মাখা সবজি করব। ব্যাস এটুকুই করবো, আর কিচ্ছু করব না। তো এদিকে আমি মুখিটা একটু সেদ্ধ বসিয়েছি। মুখিটা না হালকা সেদ্ধ করে নিলে হয় কি পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যায়, তো ওই জন্য আমি হালকা সেদ্ধই করে নিই। অনেকে আবার দেখি ভেজেও নেয়, তো আমি ঠিক ভেজে নিই না, আমি একটু হালকা সেদ্ধই করে নিই। আর এখানে আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি আলু আর পটলটাও দিয়ে দিলাম, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আলাদা আলাদা ভেজে নিলে হয়তো একটু বেশি ভালো হতো, তো আমি আর আলাদা আলাদা করলাম না, কেননা মেয়েকে নিয়ে এত কিছু সম্ভব হয় না। কিছুক্ষণ পর পর চলে আসছে, এটা করছে সেটা করছে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি ভালো। তো ওইদিকে আমার কচু শাকটাও সেদ্ধ হয়ে গেছে, তো দেখি একটু মেয়ে কী করছে। ওকে এভাবে শুয়ে টিভি দেখতে দেখলে ভাববেন না যে ওইভাবে শুয়ে শুয়ে টিভি দেখছে খুব গুড গার্ল, ও কিন্তু মোটেই গুড গার্ল না। ও অনেক কবার রান্নাঘরে চলে গেছে, তারপর বকাবাদ্দি দিয়ে ভয় দেখিয়ে তারপর এসে আবার বসিয়েছি এই ঘরে যে তুমি চুপ করে বসো আমি আসছি। তো এই যে আমার আলু পটলে আমি মশলাও দিয়ে দিয়েছি, আদা জিরা লঙ্কা পেস্ট করে কষানোও হয়ে গেছে, আমার ঝোলটা হয়েও গেছে। তো যেহেতু একটু তাড়াতাড়ি করছি তাই আমি পুরোটা আপনাদের সঙ্গে দেখাতে পারিনি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব, ভেজে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব।
দেখুন রান্নার মাঝখানে আমার আরেক অতিথির সঙ্গে দেখা হয়ে গেল। এই যে দেখুন, বেচারা বৃষ্টিতে কোথায় আর জায়গা পাবে বলুন, এই আশ্রয়টুকু পেয়েছে, এখানেই ও বসে আছে চুপ করে। ওকে দেখে না আমার নিজের কথা মনে পড়ছে। কি হয় বলুন তো, এতদিন যখন স্কুলে নিয়ে গেছি মেয়েকে, তো বেশিরভাগ দিন তো আর বৃষ্টি পাইনি, রোদই ছিল। তো এত গরমে স্কুলের পাশে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলি একমাত্র আস্তানা আমাদের বসার, ওই দোকানের সামনে সিঁড়িতে বসে থাকতাম। তো কী হতো, মানে দোকানের লাইনের লাইনকে লাইন সবাই শুধু মায়েরা বসে থাকতো। মানে কোথাও এমন হতো যে কোনো কোনো দোকানে তো জায়গাই পেতাম না বসার জন্য। তাই পাখিটাকে দেখে মনে হচ্ছে নিজেদের কথা, যে একটু জায়গার জন্য সবাই চেষ্টা করে। যে বৃষ্টি পড়ছে, ওরও দরকার একটা মাটির মাথার উপরে ছাদ। তো যাই হোক, ও যেটা পেয়েছে সেখানে আশ্রয় নিয়েছে নিক, আমি আমার রান্নাটা কন্টিনিউ করি। তো আমার রান্না হয়েও গেছে। এই যে দেখুন আমার আলু পটলের তরকারিটা, এই যে কচু শাক, এই যে হচ্ছে মাছের ঝোল। তো এখন আমি মেয়েকে খাইয়ে নেব, যেহেতু আমার স্নান পুজো সকাল সকাল হয়েই গেছে। মেয়েকে আমি স্নান করিয়ে এই যে এখন খাওয়াতে বসিয়েছি। খেতে বসেও কত বায়না, এটা হবে না সেটা হবে না, তারপর কচু খাবে না, সেটা আমিই খেয়ে নিলাম। খেতে বসে যদি আমাদের সঙ্গে একসঙ্গে তরকারি হয় মেয়ের খাবারটা, তো ও যদি না খায় সেটা আমি খেয়ে নিতে পারি, কিন্তু ওর জন্য যদি আমি এক্সট্রা করে করি না, তাহলে কেন জানি না আমি সেটা খেতেই পারি না। যতই আমি নিজে করি না কেন আমি সেটা খেতেই পারি না। এই এক তরকারি হলেই খাওয়া যায়। তো আমি আমাদেরও ভাত রেডি করে নিলাম। দেখুন মেয়েও চলে এসেছে এখানে ইতিমধ্যে, আর বরকে খেতে দিয়েছি। ও তো খাওয়ার আগেই বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এখনও মুখেই নেয়নি। আরেকজন তো ডিস্টার্ব করবেই খাওয়ার সময়। তো যেটা বলছিলাম আর কি, স্কুলে গেলে পরে তো আমাদেরও মন পাখির মতনই মনে হতো যে যদি একটা জায়গা পেতাম বসার জন্য, যদি একটা জায়গা পেতাম, এই দেড় দু ঘন্টা কোথায় বসে থাকবো।
এই যে দেখো,
তুমি কিভাবে ব্যথা পেয়েছো?
অ্যাক্সিডেন্ট করে, দাঁড়াও দেখাবো।
হুম, দেখো, বসো এখানে,
এই হুম
ভালো করে বসো, তোমার সাথে আমার কথা আছে। তোমার তোমার কি ঘুম পায় না?
কি হতো না,
কেন ঘুমোতে ইচ্ছা করে না কেন?
এমনি আমরা মনা বাড়ি যেতে ইচ্ছে করে, আমি প্যান্টে সি করে দিই।
লজ্জা লাগে না বলতে তোমার? দাঁড়াও, দুষ্টুমি করবে না, ফ্রেন্ডরা বন্ধুরা সবাই দেখবে। আমার কথা শোনো, আমার কথা শোনো, তোমার লজ্জা লাগে না এগুলো বলতে?
হ্যাঁ কি না,
তোমার হাগিস পরতে লজ্জা লাগে না? আচ্ছা শোনো, আমি যে তোমাকে যে ঘুম পাড়ালাম, তুমি না ঘুমিয়ে উঠে পড়েছো কেন বলো?
খেলার জন্য।
আগে ভালো করে কথাটা বলো, বসো, আমি কিছু বলছি তোমাকে। কেন উঠে পড়লে তুমি না ঘুমিয়ে?
আমার ঘুম আমার ঘুম ইচ্ছে করে না।
ঘুম ইচ্ছে করে না?
না,
এটা একটা ভাষা হলো, ঘুম ইচ্ছে করে না? কি ইচ্ছে করে তোমার?
খেলতে ইচ্ছে করে।
এখন কি খেলার সময়? কেউ খেলছে এখন?
হ্যাঁ, ওই দেখো তোর দিদিভাই জানলা খুলেছে, আমিও খুলি। ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর
তুমি তুমি খুব দুষ্টু হয়ে গেছো তুমি, বুঝলে? তুমি আমাকেও ঘুমোতে দিলে না, তুমি নিজেও ঘুমোলে না, তুমি খুব দুষ্টু হয়ে গেছো।
লিটিল লিটিল কৃষ্ণ জল, কৃষ্ণ মেরা সুপারস্টার, কৃষ্ণ কৃষ্ণ সুপারস্টার।
দেখলেন কি অত্যাচারটা করলো, তো ওই জন্য আর ওকে আর ওখানে ঘরে রাখিনি, নিয়ে চলে এসেছি সোজা ছাদে যে চল তুই থাকলে তোর পাপারও ঘুম হবে না। আর এই যে দেখুন কি কুকীর্তি করেছে, মালাতে একটা লকেট ছিল ওং লেখা, তো সেটা এমনভাবে কামড়েছে যে একদম ব্যান্ড করে ফেলেছে। দেখুন লকেটটা আমার দ্বারা ঠিক করা হলো না, এটা আমার দোকানেই নিতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে তো আমি দেখাতে পাচ্ছি না। ওংয়ের যে শেষের ইসেটা, এটা ব্যান্ড করে ফেলেছে। ইঁদুরের মতো দাঁত কিভাবে এত জোর হয় বলুন তো, আমি তো অবাক। বাপরে, দাঁতে বলে এত জোর থাকে। এই এত ভারী লকেটটাকেও ব্যান্ড করে ফেললো চিবিয়ে। দেখুন আকাশটা, এক জায়গাতে কতটা মেঘ, সেই জায়গাটা কালো কুচকুচে, মনে হয় সেখানে সন্ধে হয়ে গেছে। আর বাদ বাদ বাকি পাশটা কত সুন্দর আলো। আমরা এরম দেখে এসেছিলাম দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে এই দেখছি মেঘ, এই দেখছি বৃষ্টি, আবার পাশেই দেখছি রোদ, ঝলমলে রোদ উঠে গেছে। তো কিছু কিছু সময় দেখা যাচ্ছে কি আমরা আছি এখানে বৃষ্টি পড়ছে, আবার তার পাশের জায়গাতে দেখছি বাহ কনকনে রোদ। তো ওখানকার মানুষ তো সোয়েটার পরে থাকে, তো আমরা তো দেখছি ওইখান ওখানকার ঠান্ডা আমাদের গায়ে কিছুই না, তো আমরা তো সোয়েটার কিছু পরিনি। তো ওখানে যে ড্রাইভার আমাদেরকে ঘুরিয়েছে তাকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার তোমরা কেন সোয়েটার পরে থাকো, আমাদের তো বেশ গরম লাগছে। তো ওরা বলছে যে দেখুন এখানে ওয়েদার তো একটু পরপর চেঞ্জ হয়, তো কবার খুলবো কবার পরবো, তো ওই জন্য আমরা পরেই থাকি। আর এই যে দেখুন মাঝখানে আরেকজন কী করছে। আমি ব্যাগ নামিয়েছি জামা কাপড় গুছাবো, আর উনি ব্যাগের ভেতরে ঢুকে বলছে যে আমাকে এভাবেই নাও, ওই হয়ে গেছে জামা কাপড়। তো কোথায় যাচ্ছি সেটা সিক্রেট, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালকে। তো আপাতত আমি ব্যাগ গোছানোটাই শেয়ার করি, যাচ্ছি কোথাও একটা, সেটা আমি আপনাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো চলুন, যতক্ষণ না পর্যন্ত ব্যাগের ভেতরে কাপড় ঢুকবে ততক্ষণ ওনাকে আমি নামাতে পারবো না। তো ওনার এখানেও বায়না, আমি কিন্তু কাপড় গোছাতে তোমাকে হেল্প করব। তো আমি বলছি ঠিক আছে তুমি হেল্প করবে। ও চেয়েছিল ও গোছাবে আমি ওকে দেবো, তাই আমি বলছি না আমি গোছাবো তুমি আমাকে দেবে। এই করে যুদ্ধ, সবগুলি কাপড় প্রায় নোংরাই করে ফেলেছে, অগোছালো করে ফেলেছে, সেগুলোকে আমার আবার গোছাতে হয়েছে। মাঝে মাঝে তো রাগও উঠে গেছে, একটু বকাঝকাও করে ফেলেছি।
এত দুষ্টুমি কি ভালো লাগে বলুন, সারা দিন চলছে, এদিক দিয়ে ফুল অন এনার্জি তার গায়ে দুষ্টুমির দিক থেকে। ঠিক আছে চলুন, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আমি ব্লগটা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমি ব্লগটাকে আর বেশি বড় করব না, আমি আমার ব্লগটা এখানেই শেষ করব। আর আমার ঘরে দেখতে পাচ্ছেন জামা কাপড় ঝুলছে, কি করব, রোদে দিতে পারছি না তো, তাই সব ঘরের ভিতরে একটা দড়ি লাগিয়ে ওখানে সব মেলে দিয়েছি ফ্যানের নিচে। তো ঠিক আছে, আজকে আমি আমার বকবক এখানেই শেষ করছি। Tata, good night.